বারাকাতু। 10 নং সাকুয়া মডেল, লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন, বিভিন্ন জায়গায়, শুধু এই রাস্তা না, শুধু এটা হলো সেলিম চেয়ারম্যানের বাড়ির সামনের রাস্তা। বিভিন্ন রাস্তায় আমি ঘুরছি, আজ যা ঘুরতেছি দীর্ঘদিন ধরে। 2 নং ওয়ার্ড লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে এটাও চলমান কাজ রাস্তা। কিছুক্ষণ আগে 6 নং ওয়ার্ড, এখানেও দেখে আইছি। এখানে ইনশাআল্লাহ সামনে কাজ করামু। এই রাস্তার কাজের পরে কাজ চলমান আছে, কাজ চলমান থাকবে। যেই জায়গায় সমস্যা, রাস্তার অর্থায়নে, আমার অর্থায়নে এই রাস্তার কাজগুলো করিয়ে দেওয়া। রাস্তা খারাপ দেখছেন, রাস্তা খারাপ, আপনি আপনার থেকে হইলেও কমসে কম এক গাড়ি বালু দেন অথবা এক গাড়ি ইট দেন, আপনি আপনার অর্থায়নে করার চেষ্টা করেন। অনেক রাস্তায় বেহাল দশা এই 10 নং সাকুয়া লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে। এটা মডেল ইউনিয়ন ঘোষণা করছে, কিন্তু ঠিক এরকম বেহাল দশা রাস্তার খুবই খারাপ বাজে অবস্থা। এই রাস্তাটাই দীর্ঘদিন ধরে অনেক রোগী, অনেক সময় অসুস্থ মানুষ এই রাস্তা যাতায়াত করতে পারে না। একটা রিক্সা উল্টিয়া পড়ে অনেক সময়। আমি আজকে বিগত 3 মাস হয়েছে বাংলাদেশে আসছি, আসার পরেতেই দেখি এই রাস্তাটা অনেক বেহাল দশা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা, সেলিম চেয়ারম্যানের বাড়ির সামনের রাস্তা অনেক বেহাল দশা। সেই জন্য আমার অর্থায়নে আমি এই রাস্তাটা আপাতত করে দিতেছি। সরকারিভাবে অনুরোধ করতেছি, যারা প্রশাসনে আছে, যারা সচিবালয়ে আছে, এই রাস্তাটার প্রতি আমার আকুল আবেদন, আপনারা অতি দ্রুত এই রাস্তাটার সংস্কারের কাজ ধরবেন আশা করি ইনশাআল্লাহ।
উনি আইসো, আইসো।
হ্যাঁ, আমি তো